আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ফাযিল দ্বিতীয় বর্ষ, প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষের 2023-এর পরীক্ষার সময়সূচি। অর্থাৎ তোমরা যারা 23-এর ব্যাচ ছিলা এবং তোমাদের পরীক্ষাটা হচ্ছে 25-এ, এবার যাদের পরীক্ষা হওয়ার কথা, এই যে 15 ডিসেম্বর, দেখো তারিখটা, এই 15 ডিসেম্বর 2024 গতকাল রাত্রে এটা প্রকাশ পেয়েছে পরশু ইয়াটা, এই রুটিনটা, ঠিক আছে? তো তোমরা পরীক্ষা, তোমাদের রুটিন এটা, এটা তোমাদের যারা পুরান সিলেবাসের পরীক্ষার্থী তাদের রুটিন এটা, ঠিক আছে? আমি রুটিনটা বলে দিচ্ছি। তোমাদের ফাযিল দ্বিতীয় বর্ষের প্রথম রুটিনটা হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন, আমি এটা বলে দিচ্ছি। ফাযিল পাস দ্বিতীয় বর্ষের প্রথম পরীক্ষাটা হচ্ছে 16 তারিখ, 16 ডিসেম্বর, 16 তারিখ বৃহস্পতিবার, উলুমুল আরবিয়া শরঈয়া প্রথম পত্র, ঠিক আছে? এরপরে তোমাদের দ্বিতীয় পরীক্ষাটা হচ্ছে সোমবারে 20 তারিখ, উলুমুল আরবিয়া শরঈয়া দ্বিতীয় পত্র। এবং তোমাদের তৃতীয় পরীক্ষাটা হচ্ছে বৃহস্পতিবার, উলুমুল আরবিয়া শরঈয়া তৃতীয় পত্র, ঠিক আছে? এবং তোমাদের চতুর্থ পরীক্ষাটা হচ্ছে সোমবার ইংরেজি, কথা বুঝতে পারছি? এটা একটা তোমাদের আবশ্যিক। এবং বাকি যে রুটিনে দ্বিতীয় বর্ষের যে রুটিনটা দেওয়া আছে, যে ফাযিল ফার্স্ট দ্বিতীয় বর্ষ সমাজকর্ম, ফাযিল ফার্স্ট দ্বিতীয় বর্ষ লোক প্রশাসন, ফাযিল ফার্স্ট দ্বিতীয় বর্ষ ভূগোল পরিবেশ, এগুলো তোমাদের পরীক্ষা হবে না, পরিসংখ্যান, হ্যাঁ, এগুলো অতিরিক্ত সাবজেক্ট হিসেবে যে যেটা নিছো, এগুলো অতিরিক্ত সাবজেক্ট, ঠিক আছে? এগুলো তোমাদের লাগবে না। তোমরা যারা মাদ্রাসায় যোগাযোগ করলে হুজুরা বলে দিবে, এগুলো হয়তো ক্লিয়ার করে। তোমাদের চারটা পরীক্ষার রুটিন আমি বলে দিলাম, তোমরা এটা ভালোভাবে খেয়াল রাখবে। আমি আবারও বলে দিচ্ছি, তোমাদের দ্বিতীয় বর্ষের রুটিনটা হলো, প্রথম পরীক্ষা হচ্ছে তোমাদের সোমবারে, ঠিক আছে, সরি, প্রথম পরীক্ষা হচ্ছে তোমাদের 16 তারিখে, 16 তারিখ, 20 তারিখ, তারপর হচ্ছে তোমাদের 23 তারিখ এবং তারপর হচ্ছে তোমাদের 27 তারিখ, এই চারটা পরীক্ষা, ঠিক আছে? তো এই পরীক্ষাগুলো তোমরা ঠিকমতো করবা। এবং তোমরা, আমি ফাযিল দ্বিতীয় বর্ষের সাজেশন দিয়েছি, আমার এই চ্যানেলের প্লে লিস্টে আছে, তোমাদের লাগলে তোমরা ডাউনলোড করে নিও। এবং এই যে তোমার এই পরীক্ষা রুটিনের পিডিএফটা আমি এই ভিডিও ডিস্ক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিও, ঠিক আছে? সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।